গতকালকে আমার বাবা গ্রাম থেকে ঢাকায় এসেছেন কেমো দেওয়ার জন্য। তো আপনারা অনেকেই জানেন যে আমার বাবার ক্যান্সার হয়েছে, আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার বাবার এখন কি অবস্থা এবং আমি তাকে দেশের বাইরে নিয়ে যাচ্ছি কিনা। তো মেন বিষয়টা হচ্ছে আমার বাবার পাসপোর্ট টাসপোর্ট সব রেডি করতে দিয়েছিলাম, আর আর এর মাঝে আমি অনেক খোঁজ খবর নিচ্ছিলাম যে তাকে কিভাবে দেশের বাইরে নিয়ে যাওয়া যায় এবং কোন দেশে নিয়ে গেলে ভালো হয়। আর এই খোঁজ খবর নিতে গিয়ে আমার অনেকের সাথেই কথা হয়েছে এবং অনেকেই আমাকে ফোন করে সাজেশন দিচ্ছিলেন যে কি করা যায়, এবং লাস্টে সব বিষয়ে জানতে পারলাম এবং কি করলে ভালো হয় এবং এখন কি করা উচিত সেই বিষয়েও। তো সর্বশেষ যে বিষয়টা বোধগম্য হলো এবং অনেক ডাক্তারের সাথে পরামর্শ করে যে বিষয়টা জানা গেল সেটা হলো দেশের বাইরে যেখানেই নিয়ে যায় না কেন সেটা হচ্ছে সার্জারির জন্য বেস্ট হবে। মানে সার্জারির যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে আসলে একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে, কারণ বাইরের দেশের সার্জারিগুলো নাকি অনেক ভালো হয়। আর আমার বাবার এখন যে অবস্থা সেটা হচ্ছে আমার বাবার পাকস্থলীর ভিতরে একটা টিউমার আছে, আর টিউমারটি এত পরিমাণ বড় হয়ে গেছে ওইটা না কমা পর্যন্ত আসলে কোনোভাবেই সার্জারি করা যাবে না। আর অনেক ডাক্তারও এই বিষয়ে নিষেধ করেছেন এবং কেমোটাকে প্রথমে চালিয়ে যেতে বলেছেন। আর কেমোথেরাপিটা যেখানেই থেকেই দেই না কেন সব জায়গাতেই নাকি এক। আর এই কারণে মূলত বাংলাদেশের ভিতরে এখন আমার আব্বাকে চিকিৎসাটা করাচ্ছে। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমার বাবা খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারেন।